আসসালামু আলাইকুম, Science School এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। এর আগে আমি এসিড এবং ক্ষারের উপরে দুটি টিউটোরিয়াল দিয়েছি। আজকে এই এসিড এবং ক্ষারের বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলবো। তো এগুলো যারা অষ্টম শ্রেণী বা নবম দশম শ্রেণী অথবা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী, তাদের প্রত্যেকেরই কাজে লাগবে। তারা অবশ্যই মনোযোগ সহকারে এই টিউটোরিয়ালটি দেখলে তাদের অনেক উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমাদের আলোচ্য বিষয় এসিড ক্ষারের বৈশিষ্ট্য। আমরা এসিড বা ক্ষারের সাথে এর আগে পরিচিত হয়েছিলাম, আজকে এসিড এবং ক্ষারের বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। তো প্রথমেই আমরা এসিডের বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। তো আমরা জানি যে এসিড কাকে বলে, যে যে সকল হাইড্রোজেনধারী পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন বা প্রোটন ত্যাগ করে তাদেরকে এসিড বলে। এসিড আমাদের বাস্তব জীবনে অনেক ক্ষেত্রেই উপকার করে, আবার কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি করে। তো এই অ্যাসিডগুলোর সাথে আমাদের দৈনন্দিন জীবনের একটা সম্পর্ক আছে। আমরা বিভিন্ন ফলমূল যেগুলো খেয়ে থাকি সেখানে এসিড থাকে। তো এই যে এসিড থাকে, ফলমূল খেলে অ্যাসিডের কারণে মূলত কি হয়? মূলত টক লাগে। তাহলে অ্যাসিডের একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এসিড সাধারণত টক স্বাদযুক্ত। তো ঘন অ্যাসিডগুলো স্বাদ নেওয়া ঠিক হবে না। লঘু অ্যাসিডগুলো যদি আমরা কখনো পরীক্ষার ক্ষেত্রে স্বাদ নেই তাহলে আমরা টক স্বাদ গ্রহণ করতে পারবো। তো এইভাবে পরীক্ষাগারে আমরা এই স্বাদ গ্রহণ কখনোই করব না। আমরা বিভিন্ন ফলমূলে যে এসিড আছে এই ফলমূল থেকে এই অ্যাসিডের স্বাদ গ্রহণ করতে পারবো। তাহলে আসল কথা হচ্ছে যে সকল প্রায় সকল লঘু এসিড টক স্বাদযুক্ত। এই টক খেলে পরে আমাদের যে মুখের অনুভূতি হয় সেটা আমরা দেখে নিচ্ছি যে কীরকম অনুভূতি হয়। এই ছোট বাচ্চাটি একটু কমলার টুকরো মুখে দেওয়ার ফলে এই টক অনুভূত হচ্ছে। তো এরপরে আমরা পরের বৈশিষ্ট্যটি দেখে নেব। আমাদের পরের বৈশিষ্ট্য হচ্ছে আমরা জানি যে লঘু এসিড দ্রবণে যখন লিটমাস পেপার ডুবানো হয়, সেটি যদি নীল লিটমাস পেপার হয় তাহলে সেটি লাল বর্ণ ধারণ করে। অর্থাৎ লঘু এসিড দ্রবণে নীল লিটমাস লাল বর্ণ ধারণ করে। আমরা একটি ছবির মাধ্যমে এটি দেখে নেব। ছবিতে দেখা যাচ্ছে যে এসিড দ্রবণে একটি লিটমাস পেপার ডুবানো হচ্ছে। এই লিটমাস পেপারটির কালার হচ্ছে নীল বর্ণের। এই নীল বর্ণের লিটমাস পেপারটি ডুবানোর ফলে লাল বর্ণ ধারণ করেছে। তো এই যে লাল বর্ণ ধারণ করেছে, এইটার দ্বারা আমরা বুঝতেছি যে আমাদের এসিড দ্রবণে উপস্থিত ছিল। তাহলে এর দ্বারা এসিড আমরা শনাক্তও করতে পারবো এই লিটমাস পেপারের বর্ণ দেখে। তাহলে বোঝা গেল যে লঘু এসিড দ্রবণে যদি নীল লিটমাস পেপার ডুবানো হয় তাহলে লাল বর্ণ ধারণ করে। এটিও একটি এসিডের বৈশিষ্ট্য। এরপরে আমরা পরের বৈশিষ্ট্যের দিকে দেখব। আমরা দেখতে পাচ্ছি যে লঘু এসিড দ্রবণ সক্রিয় ধাতুর সাথে বিক্রিয়া করে বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাস নির্গত করে। অর্থাৎ যে সকল ধাতু খুবই সক্রিয় তাদের সাথে যদি লঘু এসিড মিশ্রিত করা হয় তাহলে এই লঘু এসিডের সাথে এই সক্রিয় ধাতুগুলো বিক্রিয়া করে বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাস নির্গত করে। সক্রিয় ধাতু মানে কোনগুলোকে বোঝানো হচ্ছে? মূলত যে সকল ধাতু দ্রুত গতিতে দ্রুত বেগে বিক্রিয়া করে, এরকম ধাতুর মধ্যে রয়েছে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এগুলো এগুলো খুবই সক্রিয় ধাতু, এগুলো সহজে ইলেকট্রন ছেড়ে দিতে পারে, যার কারণে এরা খুব দ্রুত বেগে অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারে। আমরা একটি বিক্রিয়ার মাধ্যমে এটি দেখে নেব। যেমন আমরা দেখতে পাচ্ছি যে সালফিউরিক এসিড নেওয়া হয়েছে, এই সালফিউরিক এসিডের সাথে সোডিয়াম বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাস নির্গত হচ্ছে। তাহলে সালফিউরিক এসিডের সাথে যে সোডিয়াম বিক্রিয়া করছে, সোডিয়াম একটি সক্রিয় ধাতু, সোডিয়াম এক্ষেত্রে সালফিউরিক এসিডের হাইড্রোজেন পরমাণুকে প্রতিস্থাপিত করছে, প্রতিস্থাপিত করার কারণে হাইড্রোজেন পরমাণু গ্যাস আকারে নির্গত হচ্ছে। এটা আমরা একটি ছবির মাধ্যমে দেখে নেব। ছবিতে দেখা যাচ্ছে যে একটি পাত্রের মধ্যে এসিড রয়েছে, সেই এসিডের সাথে আমরা মূলত এই সোডিয়াম ধাতু প্রয়োগ করছি, যার কারণে সেখান থেকে বুদবুদ বের হচ্ছে। আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি, বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাসটা নির্গত হচ্ছে। তাহলে এই সক্রিয় ধাতুর সাথে এসিড বিক্রিয়া করে এরকম বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাস নির্গত করে, এটিও একটি এসিডের বৈশিষ্ট্য। এরপরের বৈশিষ্ট্যের দিকে তাকাই, সেটি হচ্ছে যে এসিড কার্বনেট লবণের সাথে বিক্রিয়া করে বুদবুদ আকারে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত করে। অর্থাৎ কার্বনেট লবণ বলতে আমরা বুঝি এই কার্বনেট মূলকের সাথে যদি কোনো ধাতব অংশ যুক্ত থাকে বা ধাতুর ন্যায় ক্রিয়াশীল অংশ যুক্ত থাকে তাহলে সেটাকে বলি আমরা কার্বনেট লবণ। যেমন sodium carbonate, calcium carbonate, magnesium carbonate, এরকম যে কোনো কার্বনেট লবণের সাথে এসিড বিক্রিয়া করে বুদবুদ আকারে কার্বন ডাই অক্সাইড নির্গত করে, সেই সাথে লবণ এবং পানি উৎপন্ন করে। তাহলে আমরা একটি সমীকরণের মাধ্যমে এটি দেখে নেব। চিত্রে দেখতে পাচ্ছি যে এইচসিএল একটি এসিড, এসিডের সাথে সোডিয়াম কার্বনেট আমরা প্রয়োগ করছি। এই সোডিয়াম কার্বনেট প্রয়োগ করার কারণে সোডিয়াম কার্বনেটের সাথে এই এইচসিএল অর্থাৎ লঘু এসিড বিক্রিয়া করছে, বিক্রিয়া করার ফলে এরকম কার্বন ডাই অক্সাইড বুদবুদ আকারে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হচ্ছে। তাহলে বুদবুদ আকারে যেহেতু কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গত হচ্ছে, সেহেতু এর দ্বারা বোঝা যাচ্ছে যে ওই দ্রবণে আসলে এসিড ছিল। এটাও এসিড সনাক্তকরণের একটা পরীক্ষা হিসাবে কাজ করে। আমরা একটি ছবির মাধ্যমে সেটি দেখার চেষ্টা করব। আমরা পাত্রের মধ্যে এসিড এবং কার্বনেট লবণ নিয়েছি, এসিড এবং কার্বনেট লবণ নিয়েছি। এই দুটার মধ্যে বিক্রিয়ার ফলে আমাদের বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হচ্ছে। তাহলে যে কোনো পাত্রে এরকম আমরা যদি এসিড নেই, তার সাথে যদি কার্বনেট লবণ প্রয়োগ করি, তাহলে এই কার্বনেট লবণের সাথে অ্যাসিডের বিক্রিয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড নির্গত হবে। এরকম পরীক্ষার মাধ্যমে আমরা এসিড শনাক্ত করতে পারবো। এর পরের বৈশিষ্ট্যের দিকে আমরা লক্ষ্য করি। এর পরের বৈশিষ্ট্য ঠিক একই রকম, এসিড ও বাইকার্বনেট বা হাইড্রোজেন কার্বনেট লবণের বিক্রিয়ায় বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। অর্থাৎ এসিড কার্বনেট লবণের সাথে যেরকম বিক্রিয়া করে বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত করে, সেরকম এসিড বাইকার্বনেট লবণ বা হাইড্রোজেন কার্বনেট লবণের সাথে বিক্রিয়া করে এই একই রকম বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত করে। আমাদের বিক্রিয়াটাও একই রকম, শুধু কার্বনেট লবণের পরিবর্তে বাইকার্বনেট লবণ এই ক্ষেত্রে নিতে হয়। নিলে পরে একইভাবে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। আমরা বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি যে নাইট্রিক অ্যাসিডের সাথে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেট বিক্রিয়া করে এরকম কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হচ্ছে, সেই সাথে লবণ হিসেবে সোডিয়াম কার্বনেট এবং পানি উৎপন্ন হচ্ছে। তাহলে এটাও এসিড সনাক্তকরণের একটি বিক্রিয়া হিসেবে কার্যকর ভূমিকা পালন করে। তাহলে এসিড সনাক্তকরণের মূলত এখানে তিনটি বিক্রিয়া উল্লেখ করা হয়েছে, দুইটি বিক্রিয়া উল্লেখ করা হলো, একটি হলো কার্বনেট লবণের সাথে বিক্রিয়া আর একটি হচ্ছে বাইকার্বনেট লবণের সাথে বিক্রিয়া। এর আগে আরেকটি বৈশিষ্ট্য ছিল যেটি সক্রিয় ধাতুর সাথে বুদবুদ আকারে হাইড্রোজেন গ্যাস নির্গমনের বিক্রিয়াটিও এসিড সনাক্তকরণের বিক্রিয়া হিসাবে কাজে লাগবে। এরপরে আমরা আরেকটি বৈশিষ্ট্য দেখে নেব যে এসিড ধাতুর হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। অর্থাৎ মূল কথা হচ্ছে এসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। আমরা একটি সমীকরণের মাধ্যমে সেটি দেখব। এখানে দেখতে পাচ্ছি যে এইচ থ্রি পি ফোর অর্থাৎ ফসফরিক এসিড, ফসফরিক এসিডটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ফসফেট এবং পানি উৎপন্ন করছে। তাহলে phosphoric acid sodium phosphoric acid phosphoric acid sodium হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ফসফেট এবং পানি উৎপন্ন করছে। অর্থাৎ এসিড এরকম ধাতুর হাইড্রোক্সাইড তথা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। এটাও অ্যাসিডের একটি বৈশিষ্ট্য হিসাবে কার্যকর ভূমিকা পালন করে। এরপরে আমরা আরো একটি বৈশিষ্ট্যের দিকে তাকাই যে অ্যাসিডের আমরা জানি ধাতুর অক্সাইডগুলো ক্ষারকীয় প্রকৃতির হয়। এই ধাতুর অক্সাইডগুলো ক্ষারকীয় প্রকৃতির হওয়ার কারণে এরাও অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। তাহলে এসিড ধাতুর অক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। এই এর আগের যে বৈশিষ্ট্য ছিল তার সাথে অনেকটাই মিল রয়েছে যে অ্যাসিডগুলো ধাতুর হাইড্রোক্সাইডের সাথে যেমন বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, তেমনই অ্যাসিডগুলো ধাতুর অক্সাইডের সাথে বিক্রিয়া করেও লবণ এবং পানি উৎপন্ন করে। আমরা এক্ষেত্রে এসিড হিসাবে নিয়েছি ফসফরিক এসিড এবং তার সাথে সোডিয়াম অক্সাইড নিয়েছি, অক্সাইড হিসাবে সোডিয়াম অক্সাইডকে নিয়েছি, বিক্রিয়ার ফলে সোডিয়াম ফসফেট এবং পানি উৎপন্ন হয়েছে। অর্থাৎ এসিড এরকম ধাতুর হাইড্রক্স অক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। এরকম ভাবে আমরা অ্যাসিডের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে অবগত হলে এসিড সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা আসবে। এরপরে আমরা আরেকটি বৈশিষ্ট্য দেখে নেব যে এসিড লঘু এসিড দ্রবণ বিদ্যুৎ পরিবহন করতে পারে। লঘু এসিড দ্রবণ মানে বোঝানো হচ্ছে যে অ্যাসিডে পানির পরিমাণ বেশি, এই এসিড দ্রবণ বিদ্যুৎ পরিবহন করতে পারে। কেন? এসিড যখন লঘু অবস্থায় থাকে তখন, অর্থাৎ পানি মিশ্রিত থাকে, তখন অ্যাসিডটা ভেঙে যায়, পানিতে ভেঙে গিয়ে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে, সেই সাথে নেগেটিভ অন্য একটি আয়ন উৎপন্ন করে। এক্ষেত্রে আমাদের এই সেল নেওয়ার কারণে, অর্থাৎ হাইড্রোক্লোরিক এসিড নেওয়ার কারণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়েছে, সেই সাথে ক্লোরিন পরমাণু বা ক্লোরিন আয়ন উৎপন্ন হয়েছে। এই যে নেগেটিভ এবং পজিটিভ আয়ন দ্রবণে উপস্থিত থাকে, এক্ষেত্রে হাইড্রোজেন আয়নটি ভ্রাম্যমান থাকে, এই আয়নগুলো ভ্রাম্যমান থাকে পানিতে, অর্থাৎ দ্রবণে এই ভ্রাম্যমান থাকার কারণে এই এসিড দ্রবণগুলো বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম হয়। তাহলে বোঝা গেল এসিড দ্রবণ বিদ্যুৎ পরিবহন করতে পারে। আমাদের এই বৈশিষ্ট্যগুলো অ্যাসিডের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমরা দেখে নেব ক্ষারের বৈশিষ্ট্য। আমরা অ্যাসিডের পাশাপাশি যদি ক্ষারের বৈশিষ্ট্যগুলো জানি তাহলে আমাদের পাঠগুলো সহজবোধ্য হবে। আমরা প্রথমে একটি বৈশিষ্ট্য দেখে নেব। আমরা জানি ক্ষার পিচ্ছিল প্রকৃতির হয়, অর্থাৎ ক্ষার যে পিচ্ছিল প্রকৃতি তার একটা উদাহরণ দেখে নেব। যেমন কচুরলতি বা খাবার চুন হাতের সংস্পর্শে আসলে পিচ্ছিল প্রকৃতির হয়, অর্থাৎ আমরা যখন কচুরলতি কাটি তখন পিচ্ছিল মনে হয় এবং খাবার চুন যখন হাত দিয়ে স্পর্শ করি তখন পিচ্ছিল প্রকৃতির হয়, অর্থাৎ ক্ষারগুলো পিচ্ছিল প্রকৃতির হয়। ক্ষারের এটি একটি বৈশিষ্ট্য। এর পরের বৈশিষ্ট্যের দিকে তাকায়, এটি অ্যাসিডের বৈশিষ্ট্যের ঠিক বিপরীত, যে লঘু ক্ষার দ্রবণ লাল লিটমাস পেপারকে নীল করে। আমরা জানি যে ক্ষার দ্রবণ লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করে নীল বর্ণে পরিণত হয়। তাহলে আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে একটি পাত্রে ক্ষার নেওয়া হয়েছে, তার ভিতরে লাল লিটমাস পেপার ডুবানো হচ্ছে। এই লাল লিটমাস পেপার ডুবানোর ফলে এটি লিটমাস পেপারে রক্ষিত বা উপস্থিত পদার্থের সাথে ক্ষারের বিক্রিয়ার ফলে লাল লিটমাস পেপারটি নীল বর্ণে পরিণত হয়েছে। তাহলে এই লাল লিটমাস পেপার নীল বর্ণ পরিবর্তনের মাধ্যমে এখানে নির্দেশ করছে যে এই পাত্রে মূলত ক্ষার ছিল। তার মানে ক্ষারের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই লাল লিটমাস পেপারকে নীল করা। তারপরে আমরা আরো একটি বৈশিষ্ট্য দেখে নেব এরকম যে ক্ষার দ্রবণ অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। এই একই বৈশিষ্ট্য অ্যাসিডের ক্ষেত্রেও ছিল। তাহলে ক্ষার দ্রবণ অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে, এরকম একই বিক্রিয়া একই এরকম বৈশিষ্ট্য হিসাবে কার্যকর। এসিড এবং ক্ষারের এই বৈশিষ্ট্যটা কমন বৈশিষ্ট্য, পরস্পর স্ববিরোধী নয়।
যেখানে সালফিউরিক এসিড নেওয়া হয়েছে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড নেওয়া হয়েছে। এই সালফিউরিক এসিড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট এবং পানি উৎপন্ন করেছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এসিড ক্ষারের বিক্রিয়ায় যে লবণ পানি উৎপন্ন করে, এটা অ্যাসিডেরও বৈশিষ্ট্য, এটা একই সাথে ক্ষারেরও বৈশিষ্ট্য হিসাবে কার্যকর। আমরা আর একটি খুব সুন্দর একটা বৈশিষ্ট্য দেখে নেব ক্ষারের, যে ক্ষার জাতীয় পদার্থ বা ক্ষারগুলো অ্যামোনিয়াম লবণের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাসের ঝাঁঝালো গন্ধ সৃষ্টি করে। এটা ক্ষার শনাক্তকরণের বিক্রিয়া হিসেবে কাজে লাগে। অ্যামোনিয়া, অ্যামোনিয়াম কোনো লবণ বলতে অ্যামোনিয়াম ক্লোরাইড হতে পারে, অ্যামোনিয়াম সালফেট হতে পারে, অ্যামোনিয়াম নাইট্রেট হতে পারে, এরকম অ্যামোনিয়ার কোনো লবণ, অ্যামোনিয়ার যে কোনো একটি লবণের সাথে এই ক্ষার, ক্ষারের বা ক্ষার দ্রবণের বিক্রিয়ার ফলে একটা ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি করে। এইটা ক্ষারের একটি বৈশিষ্ট্য বা শনাক্তকারী বিক্রিয়া হিসেবে কার্যকর। যেমন এখানে অ্যামোনিয়া গ্যাস, আমরা জানি অ্যামোনিয়া গ্যাসের গন্ধটা ঝাঁঝালো। এটা এই অ্যামোনিয়া গ্যাসের গন্ধ আমরা কোথায় পাই? আমরা মূলত প্রস্রাবখানাতে এই ঝাঁঝালো গন্ধ পাই, কারণ আমরা জানি যে মানুষের মূত্র থেকে ইউরিয়া নির্গত হয়, আর ইউরিয়াতে মূলত এই অ্যামোনিয়া রয়েছে, এই কারণে এটা ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট হয়। এই ঝাঁঝালো গন্ধ দূর করার জন্য আমরা অনেক সময় ব্লিচিং পাউডার বা অন্যান্য যে গন্ধ দূরীকারক পদার্থ ব্যবহার করি। তাহলে এই অ্যামোনিয়া গ্যাসের যে বুদবুদ, অ্যামোনিয়া গ্যাসের যে সৃষ্টি, যে ঝাঁঝালো গন্ধ, এর দ্বারা একটি ক্ষারের বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় এবং এই বৈশিষ্ট্যের দ্বারা আমরা বুঝতে পারি যে ওই পদার্থের মধ্যে ক্ষার আছে বা ক্ষার শনাক্তকরণের ক্ষেত্রে এটি কাজে লাগে। ঠিক এভাবে আমরা এসিড ক্ষারের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানব এবং আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক কাজ দিবে এবং সেই সাথে তোমাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার দিবে, যাতে করে সকল শিক্ষার্থীদের মাঝে পৌঁছে যায় এবং শিক্ষা বিস্তারে সহায়ক ভূমিকা পালন করে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।